বাংলাদেশ সরকার 1999 সালে টাঙ্গুয়ার হাওরকে ইকোলজিক্যালি ক্রিটিক্যাল এরিয়া ECA হিসাবে ঘোষণা করে। টাঙ্গুয়ার হাওরে ছোট বড় প্রায় 86টি দ্বীপের মতো ভাসমান গ্রাম বা দ্বীপ গ্রাম রয়েছে। টাঙ্গুয়ার হাওর থেকে ভারতের মেঘালয় পাহাড়গুলো স্পষ্টভাবে দেখা যায়। মেঘালয় থেকে প্রায় 30টি ছোট বড় ঝর্ণা বা ছড়া টাঙ্গুয়ার হাওরে এসে মিলেছে। বর্ষাকাল টাঙ্গুয়ার হাওর ভ্রমণের জন্য সবচেয়ে উপযুক্ত সময়। সাধারণত জুন থেকে অক্টোবর মাস হাওর ভ্রমণের জন্য সবচেয়ে ভালো সময়। শরতের নীল আকাশ, স্বচ্ছ পানি এবং দূরের পাহাড় সব মিলিয়ে অনেকের কাছে শরৎকালের সময়টাই প্রিয়। শীতের সময়টা সাধারণত এর পানি অনেক কম থাকে, তবে তখনের ভিন্ন পরিবেশ, হাওর এবং সেই সাথে অতিথি পাখি দেখতে চাইলে শীতকালেই যেতে হবে আপনাকে। টাঙ্গুয়া ভ্রমণের সতর্কতা ও কিছু পরামর্শ দিতে চাই। হাওর ভ্রমণকালে নৌকায় না থাকলে অবশ্যই লাইফ জ্যাকেট সঙ্গে নিন। একসঙ্গে গ্রুপ করে গেলে খরচ অনেক কম হবে। 4 থেকে 5 জন বা 8 থেকে 10 জন গ্রুপ হলে অনেক ভালো হয়। হাওরে বজ্রপাত হলে নৌকার ভিতরে অবস্থান করুন। টাঙ্গুয়ায় জলাবনের কোনো রূপ ক্ষতিসাধন না করার ব্যাপারে অবশ্যই সতর্ক থাকতে হবে আপনাকে। আজকের মতো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো পর্বে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আল্লাহ হাফিজ।